লোকসভা নির্বাচনের দামামা বেজে গেছে, সমস্ত রাজনৈতিক দলই মাঠে নেমে পড়েছে। আপনি বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান, দলীয় দায়িত্ব ছিলেন, কি মনে হচ্ছে বসিরহাট টাউন কি বলছে?
বসিরহাটের টাউনে আমরা দেখেছি যে গত লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে বসিরহাট টাউন যে রেজাল্ট খারাপ হয়েছিল, আমাদের ধারণা এবারের রেজাল্ট অনেক ভালো হবে। বাজারে যে প্রচারটা, সেই প্রচারটা থাকবে না। বিরোধী এরা যারা আছে তারা একটা প্রচার করছে, কিন্তু সেই প্রচারটা কার্যকারিতা হবে না।
যদি গত বিধানসভা নির্বাচনের নিরিখে হিসাব করা হয়, টাউন আপনাদের রীতিমতো মাইনাস ছিল, সেটা ওভারকাম কিছুটা করতে পারছেন?
অনেকটাই ওভারকাম হচ্ছে, কারণ সব কাউন্সিলররা চেষ্টা করছে তাদের নিজস্ব জায়গাগুলো, মানে যে যে ওয়ার্ডের কাউন্সিলর সেই ওয়ার্ডগুলোকে যাতে রিকভারি করা যায় তার জন্য একটা মরিয়া চেষ্টা সবাই চালাচ্ছে।
আপনাদের নতুন যে বোর্ড পৌরসভা, এই বোর্ডে যে যে কাজগুলো সাধারণ মানুষের জন্য, বসিরহাট টাউনের বাসিন্দাদের জন্য করেছেন, এমন কোন কাজটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে মানুষের কাছে ভোট চাইতে পারবেন বলে মনে করছেন?
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের লক্ষ্মী ভান্ডার। লক্ষ্মী ভান্ডার আমরা দেখেছি মহিলাদের মধ্যে এমন একটা মানে রিপার্কেশন তৈরি হয়েছে। যেমন আমার একটা ওয়ার্ড দিয়ে আমি বলি, আমার ওয়ার্ড দিয়েই বলি, আমার ওয়ার্ডে আমরা চেষ্টা করেছি যে বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা, বিশেষ করে বার্ধক্য ভাতা দীর্ঘদিন আমাদের পোর্টাল বন্ধ ছিল, সেই ফোটা পোর্টালটা খোলার পরে আমরা এমন একটা জায়গায় নিয়ে গেছি যে মানুষের ম্যাক্সিমাম ঘরে নয় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মী ভান্ডার এটা আছে। যেটা আমরা বলতে পারবো যে আমরা কি কাজ করেছি ব্যাপারটা না, আমরা মানুষের কাছে প্রতিটা ঘরে পৌঁছে গিয়েছি, সেটা হচ্ছে আপনার লক্ষ্মী ভান্ডার নিয়ে। এটাই আমাদের বড় জয়,
আপনাদের বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রীর যে প্রায় পঁয়ষট্টিটা প্রকল্প, তার মধ্যে কোন প্রকল্পটা সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ দেবে এই লোকসভা নির্বাচনে?
লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার। এইবার যে টাকাটা বাড়লো, এটাও একটা আলাদা প্লাস পয়েন্ট পাচ্ছেন।
সাংঘাতিক, একটা পাঁচশো টাকা হাজার টাকা হলো, বারোশো টাকা হলো, হাজার টাকাটা, এই যে মানে পরিমাণে টাকা বাড়িয়েছে দিদি এবং যেভাবে মানুষের মধ্যে পৌঁছে গেছে, লক্ষ্মী ভান্ডার প্রত্যেকটা ঘরে আছে।
যদি বসিরহাট টাউনকে বিশ্লেষণ করি, তাহলে আহ গত বিধানসভায় আপনাদের থেকে সাধারণ মানুষ মুখ ফিরিয়েছিল কেন বলে মনে করছেন?
গত বিধানসভায় একরকম একটা পার্সপেক্টিভ ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে একরকম হয়েছিল, কিন্তু এবারে লোকসভা বাজারে যতই প্রচার থাক, আমাদের ধারণা এই লক্ষ্মী ভান্ডার আমাদেরকে একটা এক্সট্রা প্লাস পয়েন্ট দিচ্ছে।
আপনাদের এলাকায় জল, লাইট বা বাড়ি, সরকারি বাড়ি, সরকারি বাড়ির টাকা যদিও এখনো বন্ধ আছে, এগুলো নিয়ে সাধারণ মানুষের কোনো ক্ষোভ বিক্ষোভ রয়েছে?
খুব বেশি ক্ষোভ বিক্ষোভ নেই, কারণ হচ্ছে আপনার ম্যাক্সিমাম বাড়ি আমরা চেষ্টা করছি তাদের বোঝানো, কারণ যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট তার টাকা আটকে রেখেছে, এবার রাজ্য সরকার কত সময় দিয়ে যাবে, তাও দিদি চেষ্টা করছেন, আমাদের ম্যাডাম চেষ্টা করছেন সেই টাকা যাতে দিয়ে মানুষের কাছে পৌঁছানো যায়। এবং খুব শীঘ্রই আমরা কিছু প্ল্যান আছে আমাদের পৌরসভাগতভাবে, যে আমাদের পৌরসভায় যা এ আছে, ঘরগুলো আছে, হাউস ফর অলের যে ঘরগুলো আছে, সেই ঘরগুলোর একটা টাকা দেওয়ার ব্যবস্থা আমরা হয়তো ভোটের আগেই করব।
বসিরহাট লোকসভায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শেখ হাজী নুরুল ইসলাম, উনি দু হাজার নয় থেকে চোদ্দ সাংসদ ছিলেন এই লোকসভা থেকেই, তারপর দুবার বাইরের লোক ছিলেন। তো বর্তমানে প্রার্থী পরিচয় বলে কিছু রইল না নতুন করে বসিরহাটে, তো সেটা কতটা আলাদা অ্যাডভান্টেজ দেবে?
দেখুন, আমাদের শেখ হাজী নুরুল ইসলাম প্রার্থী হয় আমাদের বসিরহাটের যারা আমরা মানে রাজনীতি করি বা আমরা দলের জন্য করে বেড়াই, তাদের পক্ষে একটা এক্সট্রা প্লাস এসছে। কারণ হাজী নুরুল ইসলাম সেই সময় আমফান থেকে শুরু করে আইলা থেকে শুরু করে প্রত্যেকটা ঝড়ে যেভাবে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, মানুষের জন্য করেছিল, তাতে আমাদের আর পরিচয় দিয়ে তার সম্বন্ধে সে আগামী দিনে আমাদের কাজ করবে এই পরিচয়টা দিতে হচ্ছে না।
সন্দেশখালী কিছুটা কি মাইনাসে নিয়ে যাচ্ছে আপনাদের?
সন্দেশখালী মাইনাসের জায়গা ছিল আমার যা ধারণা, মানে আমার ব্যক্তিগত ধারণা বলছি, এটা কোনো অন্য ধারণা না। তবে নিরাপদ সর্দার হওয়াতে এটা আমাদের প্লাস হয়ে গেছে। কারণ নিরাপদ সর্দার ওখানে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন তার থেকে অনেক ভালো, তিনি চেষ্টা করছেন সেই এলাকাটা ইয়ে করা। স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে আমরা ওখানে যদি কোনো সামান্য ভোটে ডিবিট হতো, সেই ডিবিটের জায়গাটা আমাদের মেকআপ হয়ে গেছে।
মানে কোড অ্যান্ড কোড বিজেপি প্রার্থী রেখা পাত্রকে কোনো নম্বর দিতে চাইছেন না।
কোনো মতেই না,
আপনার আপনার অ্যাজাম্পশন বা রাজনৈতিক বিশ্লেষণের পর কি মনে করছেন আপনারা টোটাল বসিরহাট মিলিয়ে কত লিড দিতে পারবেন?
ন্যূনতম আড়াই লাখ।
ন্যূনতম আড়াই লাখ লিড দিচ্ছেন। সর্বোপরি নির্বাচনকে মাথায় রেখে আপনার বসিরহাট টাউনবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন আমাদের পর্দায়?
আমি বসিরহাটবাসীর উদ্দেশ্যে এটাই বার্তা দিতে চাই যে আমাদের চিফ মিনিস্টার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যেভাবে মানুষের জন্য কাজ করে চলেছেন আগামী দিনে, কারণ আমরা দেখেছি যে আমার আমাদের বিভিন্ন ওয়ার্ড দিয়ে আমরা দেখছি, যেহেতু আমার বিভিন্ন পারপাস সই করতে হয়, রূপশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী, সবুজ সাথী সাইকেল, স্বাস্থ্যসাথী কার্ড, এগুলো যেভাবে ঘরে ঘরে পৌঁছে গেছে। আমার ওয়ার্ডে বিজেপির কোনো একটা বড় লিডার আছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা রং দেখব না। আমি নিজে দাঁড়িয়ে, আমি খুব মানে এ ভাষায় বলছি আপনাদের চ্যানেলের পর্দায়, যে বিজেপির যিনি লিডার আছেন আমার ওয়ার্ডে, তার বাবা মার বাড়ির থেকে কাগজটা নিয়ে এসে আমি তার বার্ধক্য ভাতাটা করে দিয়েছি। স্বাভাবিকভাবেই সেই মানুষটা এখন চিন্তা করছে যে তিনি কি করবেন, ছেলের কথা শুনবেন না যে পাই দিয়েছে তার কথা শুনবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুবীর সরকার, ডাক নাম বিলু, আমি বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান।